মার্কিউরাস মার্কিউরাস নাইট্রাইট নাইট্রাইট এই মার্কিউরাস নাইট্রাইট নামক একটা যৌগ তিনি কিন্তু আবিষ্কার করেছিলেন। এখন আর কি করেছিলেন? গবাদি পশুর হাড় পুড়িয়ে গবাদি পশুর হাড় পুড়িয়ে তাতে সালফিউরিক অ্যাসিড যোগ করে প্রস্তুত করেছিলেন সুপার ফসফেট অফ লাইম। তাহলে আর আবিষ্কার করেছিলেন সুপার ফসফেট অফ লাইম। কিভাবে আবিষ্কার করেন না, গবাদি পশুর হাড় পুড়িয়ে তার সঙ্গে সালফিউরিক অ্যাসিড মিশিয়ে তিনি এই সুপার ফসফেট অফ লাইম প্রস্তুত করেন। এছাড়াও উনিশশো এক খ্রিস্টাব্দে প্রতি